আই ছেলেরা, আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। বেগুন নাই তো কি হয়েছে, বেগুনের ডাল কেটেছি। এখন আমি দেখছি যে একটা বেগুনও নাই, একটা বেগুন নাই। টুকি মুকি মাইরা কোনো লাভ নাই আমার। তাই আমি অন্যান্য সবজিগুলোর প্রতি একটু ফোকাস দিচ্ছি। যেমন আমার ল্যাথেরোজম হওয়া কিছু বরবটি আছে এখানে, এই যে এই যে ল্যাথেরোজম হওয়া কিছু বরবটি, কারণ গাছের শেষের ফলগুলো এইরকমই হয়। এই যে একটা ঝিঙ্গা ধরে আছে, এটা নামায় নিলাম, হ্যাঁ এটা নিলাম। আরো আছে দেখতে হবে। এই ঝিঙ্গাটার অবস্থা খুব একটা ভালো না, এটাও কেটে নিতে হবে। ও মা গো মা, কি হয়, হারা ধনের একটাই ধন, এই হারা ধন হারাইলে হবে? হবে না। আমার ক্যামেরাম্যান ছাদে এসে কিছুতেই স্যান্ডেল পরবে না। এই স্যান্ডেল না পরার বিচার আপনাদের কাছে দিলাম আমি। এই যে একটা বরবটি মোটকু হয়ে গেছে, মোটকু বরবটি। এই বরবটি তো ভালোই ধরছে, আমি তো গুরুত্বই দিইনি, ভাবলাম যে বরবটির মনে হয় শেষ অবস্থান। এখন দেখছি যে বাবা আমার ক্যাপটা নড়াস না, রোদের মধ্যে মুখটুকু আমার সব কালো হয়ে গেল। এত ফর্সা মানুষ আমি, এত বিউটি পার্লারে আমি যাই না, বাড়িতে রূপচর্চা করি, তারপরে এই যে বরবটি তুলতে যায় আর ছাদে কাজ করতে যায়, এই চেহারা চুল সবই শেষ হয়ে গেল। এই যে কালকে আসছিলা ছাদে, তুমি তো চোখে দেখোনি, এমনি কি বলি দিন কানা। এই যে দেখো এটার মধ্যে কি হয় আছে, এই যে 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 এই যে, কি লুকায় লুকায় থাকার অভ্যাস হয়ে গেছে, আমার সাথে ফাঁকিবাজি। এই কোথায় ক্যামেরা ধরেছো? এই যে শ্বশুর, দেবর, ননদ, যা সবাই এর মধ্যে লুকায় থাকে। ব্যাপারটা কি? হ্যাঁ ব্যাপারটা কি, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? এটা কি চোখে টের পাও না? আমি আসিনি বলে তোমার চোখে কি কিছুই টের পাবা না তুমি? এটা কথা হলো? সব সবজিগুলো আমাকেই তুলতে হয়, সব সবজিগুলো আমাকে তুলতে হয়। এই যে এখানে দুটো হয় আছে, এই যে যে ধরে আছে ধরে আছে, কি রকম করে ধরে আছে। এরা খালি চাচ্ছে যে Mahbuba's blog কখন আসবে আমার কাছে, তারপরে গিয়ে আমরা চোখে ধরা দিব। এটা কথা হলো? এই যে এখানে আছে, এখানে হয় আছে। বাস। বরবটিগুলো আমি গোছাচ্ছি। বরবটি যদি না গোছাই তাহলে এই মালাগুলা আমি কোথায় রাখবো? এটা তোলা যাবে কিনা? না, এটা আরো দু একদিন থাকুক। হ্যাঁ দেখি আরো কোথায় বৃষ্টি নামবে, আকাশে মেঘ ধরে গেছে। আরে বাস কি হয় আছে রে, আরে বাস, এগুলা থাক, এগুলা পরে তুলবো, এটাই তুলি আজকে আপাতত। করলা গাছের চেহারা দেখে মনে হচ্ছে যে কোনো করলা এর মধ্যে নাই, কিন্তু ভিতরে ভিতরে তো হয় আছে। এই যে ভিতরে ভিতরে এত করলা হয় আছে, চিন্তা করা যায় না। এগুলা ওই যে বলে না দেশি মুরগির মাংস বেশি, হ্যাঁ ব্রয়লারের চেয়ে দেশি মুরগির কিন্তু মাংস বেশি, এই দেশি করলার ফলন বেশি।